লাইফ টিভির ওয়ান মিলিয়ন ফলোয়ার উপলক্ষে বিশাল বড় ট্রিট দিচ্ছে আঙ্গুমতো কিছু কন্টেন্ট ক্রিয়েটার, তাই তাগর অফিসে রেখে আমরা তিনজন আইয়া পড়ছি ছোট্ট একটা টিনের হোটেল।
হেড
হেডে ভীষণ ক্ষুধা লাগছে, তাই রুটি একটা অর্ডার, রুটি একটারে তিনজনে ভাগ করে খাইয়া আই চলি এসি সাফের ভিডিও করবে।
দিছি লাই
I they হেতারা কাঁচামরিচ হ্যাশট্যাগ দিয়ে লাইছে, দিয়ে দুমদারাকে বাজি করে লিতেছে। এইদিকে আবার যে রুটিগুলোর অর্ডার দিছে সেই রুটিগুলো বানালে দেখেন কিভাবে রুটি বেলে।
দিতেছে
এক একটা রুটির দাম আছে তিরিশ টাকা, সাফের দাম একশো টাকা। সাফের মধ্যে টমেটো কাঁচামরিচ দিয়ে হালকা একটু তেল ডালি দিছে, তারই মাঝে হালকা একটু টক দিছে।
দিছে এসে
একজনে মুরগির মশলা দিতেছে, আরেকজনে লাইট দিতেছে, লাইটে হালকা করে মুরগির রসে দিয়ে জিরার গুঁড়া ডাইলে দিছে, দিয়ে হালকা একটু মগে করে হানি দিয়ে এদিকেরটা হেদিকে দিতেছে, হেদিকেরটা এদিকে দিয়ে উল্টে পাল্টে দিতেছে, দিয়ে সবগুলোরে এক সাইড করছে, করে পার্সেলের পলিথিনের বক্স লইছে, লইয়ে এই সবগুলো সাপরে দুই ভাগে বিভক্ত করছে, করিয়ে খন্তির সাহায্যে সেই সাপগুলোরে বক্সের মধ্যে লইতেছে।
লাই দিয়ে দিছে সে
একদিকে রুটি হইতেছে আর একদিকে সাপ বক্স করতেছে। সব মিলিয়ে একটা জিনিসই খুবই খারাপ লাগছে, আমাকে এগারোটা সাপের কাজ করতেছে এগারো, এই এগারো জনের ভিতরে কেউ সালাদ কাটতেছে, কেউ সাপ বক্সে পড়তেছে, কেউ আবার সেই বক্স বাইন্দা পলিথিনে পড়তেছে।
জন
তবে এগুলো করতে করতে একটা জিনিসে তারা হুট করে ভুল করে লাইছে, প্রথমগুলোর মধ্যে বেশি বেশি দিয়া হরের গুলো দেওয়ার মতো মাংসই নেই।
তেছে ফসে
কি করবো বেচারা আবার বেগুন বক্স খুলছে, বেগুন খুলি আবার হিগুন তুন এক টুরে দুই টুরে করে লই সেই খালি থাকা বক্স গুলোরে পূরণ করছে।
কি ছে
এই দেখলাম এগারো জনের আন্দাজ।
ছে
যাই হোক বক্স করা হয়ে গেছে, এক একটা করে পলিথিনে পড়তেছে।
সে
আবার এইদিকে রুটি কিছুটা বানানো বাকি রয়েছে, সেগুলো বানাইতেছে। আর এদিকে হেরা দুজনে মিললে সালাদ কাটতেছে।
সে
সালাদে কি দিছে, শসা কাঁচা মরিচ পেঁয়াজ হেজ টেজ দিয়া লবণ টবণ মিশাইয়া হালকা করে মাখাই লইতেছে তারা। দেন রুটি কিভাবে আর দিকে সাইড হইছে, তো হেতারা সালাদ মালাদ খাইছে, হালকা করে মাখাইছে, সেই সালাদ গুলারে হালকা করে মুট মুট করে লই এক এক পলিথিনে ভরতেছে।
সে
ভরতে ভরতে কিছু শর্ট খাইছে, আরেকটা কাটতে পূরণ করতেছে। এইদিকে তো বাই রুটি বানানো কোন রকমই শেষ হইতেছে, কম নিয়ে এগারোটা সাফের বাইশটা রুটি বেলতে বেলতে হেতনের অবস্থা খারাপ হয়ে গেছে।
না টি
না আর যত কথা এখন বেচারা তাড়াহুড়া করে করতেছে, হেদিকে তো হেতারা সালাদ কাটতে কাটতে হেতকে অবস্থাই খারাপ, আন্দাজ নাই মান্দাজ নাই, এনে দে বেশি হেনে দে কম, হেতকে এগুলো দেখতে দেখতে আর নিজের অবস্থাই খারাপ হয়ে গেছে।
সে
এগারো জন মানুষ হইলে যা হয় আর কি, এতের করতে কয় এটা হেতে করে হেটা করতে করতে হেতারা নিজে আইলিয়ে নিজে। আর আমি মনে হয় হেতাকে এগারো জনের কাহিনী দেয় নিজেই হতাশায় ভুগছি, যত মানুষ তত ফের।
আটটা এরা
এতের করতে কয় এটা হেতে করি এলা হেটা করতে করতে এগারো জনে এগারো জায়গায় ভুল করে। যাই হোক ভুল টুল করে এক একটা করে পলিটিনে ঢুকাইতেছে। আর মনে হয় এত কাজ কাম দেই একটা জিনিসের ধারণা আছে যে এই ধরনের এতগুলো সাপ আগে কে কখনো অর্ডার দেয়, এটা বলি হয়তো এতগুলো সাপের অর্ডার হাই হেতারা বেগুনের মাথা বেগুনে আইলিয়া লাইছে।
এনো
ওই দেন রুটি ওকে কম হইছে, হিগারে আনি আবার সুন্দর করে কেসে দি কাটি বা না দূর তোকে ছুরি দি কাটি আবার সে পলিটিনে ভরে আর হাতে তুলে দিছে। আই কি আর কুরুম তিনকারে এক হাতের মধ্যে লই সুন্দর করে একখানা আন্ন করে দে হাসি ওকে দি নামি গেছি, নামি রিস্কা কান লই শাসা করে রওনা দিছে আমগো সে অফিসে। অফিসে যাইয়ে তুলের মধ্যে রাইখা বাইর বন্ধু বেগুনের ডাক দিয়া আইনা এক একটা এক একজনের হাতে তুলি। তবে সব থেকে দুঃখের বিষয় হলো এটা, এত কষ্ট করে আনছি, সবাই মিলেমিশে খামো, ভিডিও করমু, সেল করমু, আনন্দ করমু, তবে সবাই সবার বোল লাগে, জিল লাগে, হোলার লাগে, মায়ের লাগে লয়া গেছে।
দিছি
এত করে রিকোয়েস্ট করার হরেও হিগুনের আটকে রাখতে পারি নয়, হিগুনে লই যাইবো তো যাইবেই। যা কি আর করার, হাই যা ফুটেজ দিছিস তা আমার কাছে শেয়ার করছি, এই আর কি অবস্থা।
যাইব।
ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আপনারা।